আগরতলার রাজপথ কাঁপিয়ে আজ মনোনয়নপত্র জমা দিলেন ইন্ডিয়া জোটের সমর্থনে মনোনীত প্রার্থী আশিষ কুমার সাহা। এদিনের মিছিলে প্রদেশ congress ও সিপিআইএম উভয় দলের যৌথ মিছিল ছিল নজর কাড়ার মতো। দুই দলের পক্ষ থেকে তাবড় তাবড় নেতৃত্বদের এদিন দেখা গেল ময়দানে। congress দলের বিধায়ক সুদীপ রায় বর্মন, congress নেত্রী জারিতা লাইটফ্লাং, রাখু দাস, সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, উপনির্বাচনের প্রার্থী রতন দাস সহ বহু নেতৃত্ব ও কর্মী সমর্থকদের জনজোয়ারে এদিন ভাসল শহর আগরতলা। রবীন্দ্র ভবনের সামনে থেকে মিছিল শুরু হয়ে গোটা শহরের রাজপথ ঘুরে সদর জেলা শাসকের নিকট মনোনয়ন জমা দেন প্রার্থী আশিষ কুমার সাহা। এদিনের মিছিলের পর congress বিধায়ক সুদীপ রায় বর্মন জানান,
পত্র তো জমা দিতে যাচ্ছেন,
ভোটারদের কাছে এটুকুই বলবো, বিনম্র আবেদন রাখবো, দেশ সর্বদিক দিয়ে বিপদে, দেশের মানুষ বিপদে, দেশের গণতন্ত্র আজকে প্রশ্নবোধক চিহ্নের মধ্যে এসে দাঁড়িয়েছে। সংবিধান সংবিধান ওরা মানতে চাইছে না। দেশের জনতার কাছে আমার বিনম্র আবেদন থাকবে, গণতন্ত্র পুনরুদ্ধার করুন।
মিছিলের মধ্যে থেকে এদিনের মনোনয়নকে কেন্দ্র করে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী বলেন,
তো আমরা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে দেশপ্রেমিক শক্তি এই দেশকে বাঁচানোর জন্য সে প্রত্যয় নিয়ে, সেই চ্যালেঞ্জ নিয়ে যারা দেশকে লুট করছে, দেশকে ধ্বংস করছে, সংবিধানকে যারা হনন করছে, এদেরকে পরাজিত করার জন্য এই প্রয়াস।
কতটা আশাবাদী আপনারা?
অবশ্যই একশো শতাংশ আশাবাদী। দেশেও এবার নিশ্চিতভাবে ইন্ডিয়া ব্লক ক্ষমতায় আসছে, বিজেপি নিশ্চিতভাবে হারছে এবং সেই কারণে অনেক কাপুরুষোচিত পদক্ষেপ তারা নিচ্ছে। আজকে এই নমিনেশনের পর আমাদের বক্তব্য রাখার কথা ছিল।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.